আসসালামু আলাইকুম। একটা sale update, 4V double disc ABS 2025 থেকে 2027 পর্যন্ত পেপারস কমপ্লিট করা ছিল। বাইকটার একটা ভিডিও দিছিলাম প্রাইস সহ এবং সমস্ত কিছু, এবং বলে দিছিলাম বাংলাদেশের কোনো বাইকের ডাক্তার বা কোনো ইঞ্জিনিয়ার মিটার কমানোর প্রমাণ দেখাইতে পারবে না। 14,000 কিলোমিটার চলা, মানে 13,000 সামথিং ছিল, আমরা কিছু চালাইছি, মানে 14,000 কিলোমিটার হয়েছে। তো এরকম গ্যারান্টি দিয়ে কিন্তু একমাত্র আরিফ মোটরস বাইকগুলো বিক্রি করে থাকে। আর এই বাইকটার প্রাইস দিয়েছিলাম আমরা 1,78,000 টাকা। কত টাকা এবং কোথায় বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো করে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি জি, ভালো আছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আমাদের ভিডিও দেখেন তো?
জি ভাই, নিয়মিত।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখা হয়।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত ভিডিও দেখেন?
3 থেকে 4 মাস যাবত ভাই।
3-4 মাস যাবত ভাই আমার ভিডিও দেখে। তো ভিডিওতে যা দেখছেন আমাদের এই প্রতিষ্ঠানে আইসা এর থেকে কি ব্যতিক্রম পাইছেন?
না না না, যা বলছেন একদম অ্যাকুরেট ওইভাবে পেয়েছি আর কি।
হ্যাঁ, সব আমাদের মানে একুরেট ভালো, আপনাদের রিভিউটা বেটার, আপনাদের প্রোডাক্টটা মানে সেরকম ভালো আছে, সেজন্য আমরা আসছি, ঢাকা থেকে আসছি, আমরা ফার্ম গেট থেকে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা ফার্মঘাট থেকে আসছেন।
হ্যাঁ, ঢাকা ফার্ম গেট থেকে আসছি, আপনাদের রিভিউ দেখে আসলাম টাঙ্গাইলে।
আচ্ছা আচ্ছা, ঢাকা ফার্মগেট থেকে আসছে। আর এই বাইকটা যার ছিল উনি বর্তমানে ঢাকাতেই আছে, মুদির দোকান করে। উনি আসলে খুব ভদ্রলোক, খুব ভালো মানুষ। উনিও আমার ফেসবুক পেজে ভিডিও দেখে, সেই ভিডিও দেখে আমার দোকানে এসে মূলত এই বাইকটা আমাদের কাছে দিয়ে গেছে। তো তার ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। এবং গাড়িটার যে আউটলুক, মানে উনি কি বলবো, মানে ব্রেক ফাংশনের কারণে কিন্তু এই যে চাকাটা লাগাইছে, মানে ব্রেকের জন্য, মানে ব্রেকের জন্য এই চাকাটা এক্সট্রা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অসাধারণ, ব্রেকের জন্য বেটার।
এবং গাড়িটাতে 100% ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, নিয়ে শুধু মোবিলটা চেঞ্জ ছাড়া আর আল্লাহর রহমতে কিছু করতে হবে না। বড় ভাই, আমরা যে টাকা প্রাইস দিছিলাম এর থেকে তো কমই দিছি নাকি?
জি।
অবশ্যই অবশ্যই, অনেক টাকা কমে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 কমাই দিয়েছেন।
কমই দিছেন?
আর আপনার আপনি ব্যবহারও ভালো, আপনাদের রিভিউটা বেটার।
হ্যাঁ আচ্ছা, যাই হোক। আচ্ছা, এই গাড়িটা আমরা 78,000 টাকা প্রাইস দিছিলাম, প্রায় 78,000 টাকা দিয়ে নিয়ে হওয়ারও কাস্টমার ছিল। কারণ ভাইয়ের আমাদের প্রায় 3 দিন আগে কথা বলে রাখছে, বুকিং দিয়ে রাখছে।
জি জি।
কোনো টাকা পয়সা বায়না করছিলেন কি?
না না না, সেই
হ্যাঁ, মানে বায়না কেউ না,
শুধু কথা দিয়ে রাখছিলেন। এর কারণে মূলত আমরা বাইকটা রাখছিলাম। আমার এখানকার এক আমার বড় ভাই, তো সেই বড় ভাই আমাকে বললো যে গাড়িটা বিক্রি করো না, তুমি রাইখা দাও। তো তাদের সম্পর্কে আর কি এইখানে আসছে, তাই তো?
মানে আত্মীয় হয়।
জি অবশ্যই।
আচ্ছা, সব মিলিয়ে তো ঠিক পাইছেন?
জি জি, অবশ্যই।
জি একদম,
ইঞ্জিন এবং চেসিস নাম্বার মিলিয়ে দেখছেন তো,
হ্যাঁ
একদম সব, একদম
ঠিক আছে তো?
হ্যাঁ
সব ঠিকঠাক আছে।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান থেকে বাইক কি মানুষ নিতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন। হ্যাঁ, মানে এই প্রতিষ্ঠান থেকে আপনারা বাইক নেবেন, বাইকের ব্যবহারও ভালো, আর আপনার প্রোডাক্ট ভালো আছে, আর প্রাইস তুলনামূলক কম।
ঠিক আছে, নিঃসন্দেহে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের এখানে আসতে কোনো সমস্যা হয়েছে?
না না, সমস্যা হয় না, ইজিলি।
না না ভাইয়া।
একদম সহজ ঠিকানায় আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, সারা বাংলাদেশের মধ্যে মিডল পয়েন্ট কিন্তু টাঙ্গাইল শহর। তো সেই এলেঙ্গা পৌরসভাতে আমাদের দোকান, এলেঙ্গা সামন গেট বটতলা আরিফ মোটরস। যদি এলেঙ্গা বাস স্ট্যান্ডে এসে যদি একটা অটোওয়ালা বা রিক্সাওয়ালা ভাইকে বলেন যে আমি সামন গেট বটতলা আরিফ মোটরস যাব, আমাদের প্রতিষ্ঠানের সামনে এসে আপনাদেরকে নিয়ে আসবে ইনশাল্লাহ। বাইকটি কত টাকাতে নিতেছেন আমাদের কাছ থেকে?
১,৭২,০০০ টাকায় নিচ্ছি আমরা।
হ্যাঁ, 1,72,000 টাকা। খুশি আছেন তো?
হ্যাঁ
জি, অবশ্যই, অবশ্যই।
ইঞ্জিন চ্যাসিস তো ঠিক আছে, মিল আছে তো?
একদম ভাই, অবশ্যই ভাই।
হ্যাঁ, একদম ঠিক আছে, ঠিক আছে ভালো।
ঠিক আছে, এবং অরিজিনাল মালিকের নাম্বার দিয়ে দিছি তো?
হ্যাঁ
জি, জি, সব বুঝে
অরিজিনাল মালিকের সাথে কথা বলে একদম মালিকানা ট্রান্সফার করে নিবে। ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ, আসতে পারেন, হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।